এই জন্য আপনি আমার সামনে বড় একটা রাত্র আসতেছে, বিশেষ একটি রাত্র আসতেছে, লাইলাতুন নিসফি শাবান। আপনি আমার আগামীকালকে রাত্রে, আজকে এখানে কি কোরআন তেলাওয়াত হইতেছে, আজকে এখানে কোরআনের তাফসির হইতেছে, আগামীকালকে আপনি আমার এই জিকিরের করা, আপনি আমি যে জিকির যে যে জিকিরের আদব শুনতেছি তা বাস্তবায়ন করার জন্য আগামীকালকে আপনি আমার লাইলাতুন নিসফি শাবান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে শাবান মাসের একটি রাত্র আছে, তার নাম হলো লাইলাতুন নিসফি শাবান। এই রাত্রটা সারা রাত্র আপনি আমি আমল করব এবং দিন বেলা একটি রোজা রাখবো। রাত্রেবেলা কি আমল করব? যে আদ-দুআহু হুয়াল ইবাদত, দোয়া হলো মুমিনের জন্য ইবাদত। সেই ইবাদত তো আপনি আমার মৃত্যুর আগ পর্যন্তই করতে হবে, কিন্তু বিশেষ করে বলতেছেন আল্লাহ আপনি আমার উপর লাইলাতুন নিসফি শাবান, সেই শাবানে আল্লাহ তাআলা আরশ থেকে যখন মাগরিবের আজান দেয়, সূর্য অস্তল হয়, তখন আল্লাহ তাআলা একম আসমানে চলে আসে, একম আসমানে চলে আসে। আসিয়া আল্লাহ তাআলা আপনি আমার মুখাপেক্ষি হয়ে থাকে যে কোন বান্দা আমার দোয়া করবে, আমার কাছে দোয়া করবে, আমি সেই দোয়া আমি কবুল করব। আমার কাছে কোন বান্দা রিজিক চাইবে, আমি রিজিক দান করব। আল্লাহ বলতেছেন আমার দরবারে কোন ব্যক্তি আমার কাছে ক্ষমা চাইবে, আমি ক্ষমা করব। আমার দরবারে কোন ব্যক্তি এরকম বালা মুসিবতের জন্য দোয়া চাইবে, আমি এই দোয়া কবুল করব। আল্লাহ আপনি আমার উপর মুখাপেক্ষি হয়ে থাকবেন এবং কি বলবে যে আমার উপর কে বেশি জিকির করে, কে বেশি জিকির করনিওয়ালা, কে বেশি নামাজ পড়নিওয়ালা, কে বেশি এরকমভাবে জাকাত পড়নিওয়ালা, রমজান মাসে রোজা পড়নিওয়ালা। আপনি আমি তো লোক দেখানো নামাজ পড়ি আর লোক দেখানো আমল করি, আর যদি লোক দেখানো আমল হয় তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে বলতেছেন যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আপনি আমার লোক দেখানো কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না, আল্লাহর দরবারে কবুল হবে আপনি আমার যে ইমান, আপনি আমার যে নফস, সেই নফসকে আপনি আমি সাদা বানাইয়া আল্লাহ তাআলাকে রাজি খুশি করাইয়া আপনি আমি আমল করব, সেই আমল আল্লাহর দরবারে কবুল হবে। দেখবেন একদল মানুষ আছে, দেখবেন যখন মানুষ জিকির করে তখন আল্লাহ আল্লাহর ইবাদত বন্দিগি করে, অন্য মানুষ তাকে কি করে এরকম ভাবে বলে যে সে লোকটা পাগল হয়ে গেছে, সে আল্লাহ ওয়ালা হয়ে গেছে, তার কোনো কাজ কাম আমার ভালো লাগে না, এরকম কথা বলে না। কি জন্য বলে জানেন? যে সে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য সে বুজুর্গ হয়ে আছে। আর সে বুজুর্গ হওয়ার কারণে যার দিলের মাধ্যমে আল্লাহ মোহর বাণী মারিয়ে দিছে, যার কোনো ইমান নাই, তার উপর কোনো নামাজ নাই, এরকমভাবে বেহায়ার মতন চলাফেরা করে, এরকম একদল লোক আছে না, তারা কি করে? তাদেরকে হিংসা করে। আল্লাহ বলতেছেন তোরা দুনিয়াতে যত হিংসা কর, কিন্তু আল্লাহ তো বলতেছেন যে দুনিয়াতে একজন রাসূল ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকেও আমার এই ইবাদত বন্দিগি করার জন্য এরকম পাগল বলিয়া গণ্য করছে। কিন্তু এখন পর্যন্ত যত উলামায়ে কেরাম আসবে, যত দুনিয়াতে যত মানুষ আসবে, আল্লাহ তাআলার ইবাদত যারা করবে তাদেরকে কটূক্তি করবে, এটাই স্বাভাবিক। কিন্তু যারা কটূক্তি করবে তাদেরকে মনে রাখবেন তাদের কোনো ইমান থাকে না, তাদের দিলের মাধ্যমে মোহর মেরে দিচ্ছে। আর যারা আল্লাহকে ভালোবাসিয়া আমল করতেছে তাদের জন্য আল্লাহ তাআলা পুরস্কার রাখিয়ে দিয়েছে। কি পুরস্কার? আল্লাহ আপনি আমাকে ক্ষণস্থায়ী একটা জিন্দিগির মাধ্যমে আপনি আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন, সেটা হলো ক্ষণস্থায়ী ক্ষণস্থায়ী জিন্দিগি। আর এই ক্ষণস্থায়ী জিন্দিগি থেকে আপনি আমার একটা চিরস্থায়ী জিন্দিগি আছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আপনি আমার মৃত্যুর ফেরেশতা দুনিয়াতে আসবে, এটাই স্বাভাবিক। মৃত্যুর ফেরেশতা আসার পরে আপনি আমার জন্য আবার কবর নির্ধারিত হয়ে যাবে, আর এই কবরের মাধ্যমে আপনি আমার হিসাব হবে। হিসাব হয়ে যে জায়গাটা আছে তার নাম জান্নাত অথবা জাহান্নাম। যে জান্নাতে যাবে তার কত আনন্দ থাকবে। কেন থাকবে? যে দুনিয়াতে সে এরকমভাবে মানুষ পাগল বলতো, আল্লাহর জিকির পড়নিওয়ালা হিসাবে, আল্লাহর কোরআন পড়নিওয়ালা হিসাবে, আল্লাহ তাআলার নামাজ পড়নিওয়ালা হিসাবে, আল্লাহ তাআলাকে কটূক্তি, আল্লাহ তাআলার আমল করার কারণে কিছু মানুষ কটূক্তি করত, কিন্তু সেই কটূক্তি সে মানে নাই। সে শুধু একটাই মানছে, আমার ইমান সাদা করতে হবে, আমার ইমানের মাধ্যমে যে কালো দাগ আছে তা সরাইতে হবে, আমি আল্লাহ হতে চাই, আমি আল্লাহর সাথে কথা বলতে চাই, আল্লাহর দিদার লাভ করতে চাই। তাহলে আল্লাহ তাআলা আপনি আমার উপর রাজি খুশি। কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولذكر الله أكبر والله يعلم ما تصنعون। وقال النبي صلى الله عليه وسلم أتره شطر الإيمان أو كما قال عليه الصلاة والسلام। সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নারিকেলতলা চর বড়বাড়ি জামে মসজিদ ও মৃত ব্যক্তিদের রুহে মাগফিরাত কামনায় আজকে সম্মানিত সভাপতি উলামায়ে কেরাম, সামনে বসিয়ে আছেন আমার বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের অন্তরে অন্তঃস্থল থেকে মা ও বোনেরা, সকলকে আজকের এই দিনে এই কোরআন ও হাদিসের মজলিসের পক্ষ থেকে সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি যে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়া সৃষ্টি করেছেন কোন দ্বারা, আর এই দুনিয়াতে আপনি আমাকে মানব সৃষ্টি করেছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসানকে আল্লাহ তাআলা মায়া করিয়া দয়া করিয়া আপনি আমাকে দুনিয়াতে পাঠাইছেন। এবং শুধু এভাবে পাঠান নাই, আল্লাহ তাআলা কোন দ্বারা মাত্র ছয় দিনে সাত আসমান জমিন সৃষ্টি করেছেন, আর আপনি আমাকে মায়ের গর্ভের মাধ্যমে সাত থেকে দশ মাস সময় নিয়ে আপনি আমাকে দুনিয়াতে পাঠাইছেন। আর এই দুনিয়াতে আপনি আমাকে শুধু পাঠান নাই, একটা উপাধি দিয়েছেন, আপনি আমি হলো মুমেন। আপনি আমি কি মুমেন? আপনি আমি হলো মুসলমান। আপনি আমার উপাধি মুসলমান, আপনি আমার ধর্ম হলো ইসলাম। আর এই ইসলামের উপরের মাধ্যমে আমি কয়েকটা কথা বলবো যে মুমেনের কি সিফত, মুমেনের কি বেশি বেশি আমল করা দরকার। আপনি আমি দুনিয়া ষাট সত্তর বছরের জিন্দগি আপনি আমি পার করে দিতেছি, কিন্তু আপনি আমার এই অন্তর এখন পর্যন্ত মরিচা লাগিয়ে আছি। অন্তর এখন পর্যন্ত আপনি আমার অন্তরের ময়লা দূর হইতেছে না। আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাযিকরুল্লাহি আকবার। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তিনি কোরআনে কারিমে বলেন ওয়ালাযিকরুল্লাহি আকবার, নিশ্চয় আল্লাহর জিকির সবচাইতে বড়। আল্লাহ তাআলার জিকির সবচাইতে বড়। আপনি আমাকে আল্লাহ বলতেছেন তোমার মরিচা তুমি দূর করতে চাও তাহলে তুমি সর্ব অবস্থা জিকির করো। আর জিকির কি জিনিস? জিকির এরকম একটি জিনিস, মানুষ যখন কোনো নাফরমানি কাজ করে তাদেরকে আপনি আমি শাস্তি দিই, শাস্তি দিলে আপনি আমার নাফরমানির যে শাস্তি সেইটা বুক করার পরে আপনি আমার বিচার শেষ হয়ে যায়। আর দুনিয়াতে আপনি আমি যদি কোনো গুনাহ করি, গুনাহ করার জন্য আল্লাহ বলছে বলতেছেন যখন তুমি গুনাহ করবা তখন তুমি জিকির করো, বেশি বেশি জিকির করো। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলতেছেন, তুমি তোমরা আমাকে ডাকো আর আমি তোমাদেরকে ডাকি, তুমি আমাদেরকে স্মরণ করো আর আমি তোমাদেরকে স্মরণ করি। আল্লাহকে যে ব্যক্তি স্মরণ করিবে, আল্লাহ তাআলাও এই আরশের মাধ্যমে তাকে বলতেছেন আমি এই বান্দাকে স্মরণ করি। কিভাবে স্মরণ করে দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন একজন মানুষ আল্লাহর দিকে এক বিঘা পরিমাণ অগ্রসর হয়, আল্লাহ বলতেছেন তার উপর আমি এক হাত পরিমাণ অগ্রসর হয়ে যাই। আর আল্লাহ তাআলা আবার বলতেছেন, একজন মানুষ যখন আমার দিকে এক হাত পরিমাণ অগ্রসর হয়, আমি আল্লাহ তার উপর দুই হাত পরিমাণ অগ্রসর হয়ে যাই। এবং আল্লাহ আবার বলতেছেন, আমার কাছে কোনো বান্দা যদি এরকমভাবে এক কদম অগ্রসর হয়, তাহলে আমি আল্লাহ তার পিছনে আমি দৌড়াইয়া যাই। তাহলে আল্লাহ আপনি আমি আল্লাহর নিকটে যত যাব, আল্লাহ আপনি আমার নিকটে অত বেশি আসবেন, এটাই স্বাভাবিক। কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যার দিলের মাধ্যমে জিকির আছে, যার দিলের মাধ্যমে জিকির আছে, তার দিলটা হলো জিন্দা, তার দিল জিন্দা। দেখবেন একটি ঘর যদি আপনি আমি নির্মাণ করি, সেই ঘরের মাধ্যমে যদি আপনি আসবাবপত্র দিয়ে রাখি, তাহলে সেই ঘরটার সৌন্দর্য বেশি হয়ে যায়। আর যদি ঘরের মাধ্যমে কোনো পয় পরিষ্কার না রাখি, তাহলে সেটাকে কি আপনি আমি কি বিরান ঘরের মতন রাখি, আপনি আমার সেই ঘরের কোনো দাম থাকে না। এরকম আপনি আমার ভিতরে আল্লাহ একটি কলব দিয়েছেন, সেই কলবের মাধ্যমে যার জিকির আছে তার কলবটা হয়ে যায় জিন্দা। আর যদি এই জিকির আপনি আমি না করতে পারি, তাহলে আপনি আমার কলব হয়ে যায় মুদ্রার সমতুল্য। যেরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমাকে কি বলতেছেন জানেন, যে চব্বিশ ঘন্টার জিন্দিগির মাধ্যমে তুমি চব্বিশ ঘন্টায় তুমি জিকির হালতে কাটাও।